নমস্কার। হিন্দু পুরাণে দেবী দুর্গা শক্তির প্রতীক। তিনি দানব ও অশুভ শক্তিকে দমন করার জন্য আবির্ভূত হন। আমরা আজকে জানব দেবী দুর্গার বাহন সিংহ কেন, সিংহ কিসের প্রতিচ্ছবি এবং এর আধ্যাত্মিক তাৎপর্য কী। চলুন তাহলে শুরু করি আজকের কাহিনী। শাস্ত্র অনুসারে সিংহ হল রজগুণের এক প্রতীক। শুধু তাই নয়, সিংহ হল মানুষের পশুত্ব বিজয়েরও প্রতীক। দুর্গার বাহন নিয়েও রয়েছে পৌরাণিক দুটো কাহিনী। পুরাণ মতে শিবকে স্বামী হিসেবে পেতে হাজার বছর ধরে কঠিন তপস্যা করেছিলেন দেবী পার্বতী। তপস্যার কারণে দেবী অন্ধকারে একসময় মিশে গিয়েছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব পার্বতীকে বিয়ে করতে রাজি হলেন। তবে বিয়ের একদিন পর পার্বতীকে কালী বলে সম্বোধন করেন। পার্বতী নিজেকে এতে অপমানিত মনে করে কৈলাস ত্যাগ করে এবং আবার তপস্যায় মগ্ন হন। তপস্যারত দেবীকে একা দেখতে পেয়ে শিকার ধরার ইচ্ছায় এক ক্ষুধার্ত সিংহ ধীরে ধীরে তার দিকে এগোতে থাকে। কিন্তু দেবী এমন কঠিন তপস্যায় মগ্ন থাকেন যে দেবীর সামনে সিংহটি চুপ করে বসে পড়ে। বসে বসে সিংহ ভাবে কখন তপস্যা ভেঙে দেবী উঠে পড়বেন এবং দেবীকে হত্যা করে তার ক্ষুধা মেটাবেন। এইভাবে বহু বছর কেটে যায়, কিন্তু সিংহ তার নিজের জায়গা থেকে এক বিন্দুও নড়ে না। এদিকে দেবী পার্বতীর তপস্যা সম্পূর্ণ হওয়ার পর আবার মহাদেব আবির্ভূত হলে পার্বতীকে গৌরবর্ণা নামে সম্বোধন করে। তাই দেবী দুর্গার অপর নাম গৌরী। এত বছর ধরে দেবীর পাশে সিংহ অপেক্ষায় বসেছিল, তাই দেবী তাকে বাহন হিসেবে গ্রহণ করেছিলেন। দেবী দুর্গার বাহন সিংহ হওয়ার মূল কারণ হল সিংহের শক্তি, সাহস ও বিক্রমের প্রতীকী তাৎপর্য। পৌরাণিক কাহিনী অনুসারে গিরিরাজ হিমালয় দেবী দুর্গাকে তার বাহন হিসেবে সিংহ দান করেছিলেন। সিংহ শক্তি, সাহসিকতা এবং বিক্রমের প্রতীক, যা দেবীর অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতাকে প্রকাশ করে।
পৌরাণিক কাহিনী অনুসারে দেবী দুর্গার মহিষাসুর বধের সময় গিরিরাজ হিমালয় তার বাহন হিসেবে সিংহকে প্রদান করেন। দেবী পুরাণে বলা হয়েছে যে সিংহের শরীরের বিভিন্ন অংশে মহাদেব, বিষ্ণু এবং অন্যান্য দেবদেবীরা অবস্থান করেন। দেবী দুর্গার বাহন সিংহকে কেশরী বাহন, সোমনন্দী বা গায়ন নামেও ডাকা হয়। সিংহ হল ক্রোধ, অহংকার, লোভ, হিংসা, স্বার্থপরতা এবং অন্যকে ক্ষতি করার মতো পশুর মতো অনিয়ন্ত্রিত প্রবৃত্তিগুলোর প্রতীক। দেবী দুর্গা এই প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করে এই বাহনে আসীন থাকেন। মা দুর্গা যেমন অশুভ শক্তিকে বিনাশ করেন, তেমনি তার বাহন মানুষকে শেখায় নিজের ভয়, দুর্বলতা, অশুভ প্রবৃত্তিকে জয় করাই সত্যিকারের বিজয়। তাই সিংহ ন্যায়, সাহস ও আত্মবিশ্বাসের এক শাশ্বত প্রতীক। আজকের ব্লগ আমার কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করে দেবেন।